যেখানে চোখ রাখি তোমাকে খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। ও যেখানে চোখ রাখি তোমাকে খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো মানা মানে না তো হয় অবুঝ মন, কোনো মানা মানে না তো হয় অবুঝ মন। এসো এসো।
বাবারে বাবারে, দেখ তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো আমার গাছে কত পেয়ারা ধরেছে, কিন্তু এখনো একটাও পাকেনি, কাঁচা পেয়ারা, সব কাঁচা পেয়ারা। দেখো এগুলো খাওয়া যায় না, দেখতে পাচ্ছ? কিন্তু আমার না জ্বরের মুখ তো ভীষণ, সব কিছু মাখা খেতে খুব ভালো লাগছে। কিন্তু আমার গাছের পেয়ারা না, আমার কর্তামশাই পেয়ারা কিনে এনে দিয়েছে, সেগুলো আমি মাখা খেয়েছি, খুব ভালো লাগে, টেস্ট লাগে। তার আগের দিন তোমাদের আমি দেখিয়েছি জাম মাখা খেয়েছি। মুখে টেস্ট আনার জন্য দেখো কত রকম জিনিস খেতে হচ্ছে। আর পেয়ারা আছে আমার গাছে, কিন্তু এগুলো খাওয়া যাবে না, ঠিক আছে? ওই দেখো, ওই দেখো পাখি ডাকছে। আচ্ছা পাখির কথা মনে পড়ে, পাখি দেখাতে পারছি না তোমাদের, কিন্তু একটা কথা আমার মনে পড়ে গেল, দাঁড়া বলছি। দেখো আমার গুজি সোনা, দেখো দুটো বাচ্চা, একটা ব্ল্যাক একটা হোয়াইট, কি সুন্দর মায়ের কাছে আদর খাচ্ছে। আর মাও কি ভালোবাসছে, আমি এসছি তো, তা মা বিরক্ত বোধ করছে, ভাবছে ওর বেবিকে আমি নেব না গো, নেব না, তুমি তোমার মতো আরামসে আদর করো, খাওয়া ওদের, শান্তিতে থাকো বাবা। ভীষণ রোদ গরম, এখানে ওর এই বারান্দাটা ভীষণ হাওয়া আসে, এটা দক্ষিণ দিকের বারান্দা তো, আর ও খুব সুন্দর ওদেরকে নিয়ে এখন এখানেই থাকে, সেফটিভাবে থাকে, কারণ এখানে বারবার আমরা কেউ আসি না, অসুবিধা হয়। দেখো বাইরে ভীষণ রোদ, কিন্তু কাজকর্ম তো করে নিতেই হবে। দেখো আমার বারান্দায় চলে এলাম, আর এদিকে এসে আমার মিঙ্কি সোনার খাঁচা টাচা সব পরিষ্কার হয়ে গেছে, নাহলে ও ভীষণ নোংরা করে রেখে দেয়। আর দেখো কোথায় লুকিয়ে আছে।
সকাল সকাল আমার মিক্কি সোনা কোথায় লুকিয়ে আছে, দেখো দেখো দেখো, ওই দেখো খাটের নিচে। ওকে একটু কলমি শাক দিয়েছি আর একটু ফ্রিজের জল মিশিয়ে দিলাম, যদি ও খায়, জল খেতেই চায় না। দেখো কোথায় লুকিয়ে আছে, বাবা তোমার এখানে ভালো লাগে? থাকো চুপচাপ থাকো, গরম, ভীষণ গরম।
রান্নাঘরে চলে এলাম। এইটা হলো কি বলবো, মানকচু পাতা, এই ভেতরের পাতাটা, এটা একটু বাটা করব, তার জন্য ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু আছে, সব দিয়ে বেটে তারপরে একটু নুন আর সর্ষে তেল দিয়ে কড়াইতে একটু টালবো, ঠিক আছে। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। তারপরে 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 ও এই যে আমার কর্তামশাই মাছ নিয়ে এসছে, এগুলো পরিষ্কার করব, রাখবো, আর দেখি কি কি মাছ এনেছে। এটা এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা পরিষ্কার করেছি, এই যে। আর এখানে আছে ইলিশ মাছ, সব পরিষ্কার করে বক্সে রাখবো, রেখে ফ্রিজে রেখে আসবো। চলো একটু একটু করে যা যা করি সব তোমাদের দেখাবো। দিনটা শুরু তো হলো, শুরু হয়ে গেছে। প্রচণ্ড গরম, কিন্তু বাইরে জানো তো, বাইরের ওয়েদারটা ভালো, কিন্তু ভীষণ গরম। কি এটা ভূতের কাহিনী? এই দেখো জানলার এখানে একটা তুলসী গাছ আছে, ওকে জল দিয়ে দিলাম গরমে। কিন্তু বাইরের না ওয়েদারটা খুব সুন্দর, রোদ নেই, কিন্তু প্রচুর গরম, মানে ঘেমে জল জল। আমার মেয়ে একটা ভূতের কাহিনী শুনছে, জানি না কপিরাইট আসবে কিনা। ঘর গোছানো হয়ে গেছে, কাজ তো করতে হবে বলো, লাইট জ্বালানো নেই না, অন্ধকার লাগছে, আর বাইরের ওয়েদারটাও। হ্যাঁ দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, প্রণাম করে বসিয়ে দিয়েছি, তোমাদের সেটা দেখাতে পারলাম না, মানে তখন অফ করা ছিল। আর এটা একটু কিছু বসাবো, তাড়াতাড়ি করে করে নেব। চলো ভাতটা হতে থাকুক। শিল্পাটা আমি নিয়ে নিয়েছি, সেই কি বলে এটাকে ভুলে যাই সবসময়, মানকচুর সেই কচি পাতা, তার মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নুন নিয়েছি একটু, আর তার মধ্যে দেবো একটু সর্ষে আর একটু কালো জিরে। এবার আমি এটাকে সুন্দর করে বেটে নেবো। মিক্সি তো তোমরা বাটতে পারো, কিন্তু আমার মিক্সির থেকে শিলপাটাতে সুবিধা হয়, এই জন্য আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। বেটে তারপরে কড়াইতে একটু তেল দিয়ে নাড়াচাড়া করলে খুব টেস্ট। এই এই যে পাতা বাটাটা খুব ভালো লাগে খেতে।
দেখো ইলিশ মাছগুলো আমি ধুয়ে সব, ওটা এটা আর এটা, এটাও মাছ আর মাথা লেজা সব আছে, এটার মধ্যেও কিছু মাছ রেখেছি। আর এখানে চিংড়ি মাছটা গুছিয়ে ধুয়ে সব, এগুলো সব আজকে আর লাগবে না, ফ্রিজে তুলে রাখবো, তাহলে যা গরম সব নষ্ট হয়ে যাবে।
দেখো আজকে আমি কড়াই ভাপা করব ইলিশ মাছ। সেই জন্যে একটা কড়াইতে ইলিশ মাছটা ধুয়ে নুন হলুদ লাগিয়ে এই যে সর্ষের তেল দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। তারপরে দেখো আমি একটা বাটা মশলা করে রেখেছি। এই মশলাটা হলো সর্ষে, তারপরে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্ত, সব একসাথে মিলে, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি ওর মধ্যে, দিয়ে বেটে নিয়েছি। বেটে সেই এই দেখো বাটাটা বাটা মানে বেটেছি, সেই মশলাটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি পুরোটা হাতে মেখে নেব, ঠিক আছে? দেখো এখানে তিন পিস তুলে রেখেছি, এগুলো একটু ভাজা করে তারপরে দেব। আর বাকিটা এই যে এখানে সব মাখা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু জল ঢেলে দেবো। এটা মশলারই জল, মশলার এটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একদম ভাপে বসিয়ে দেবো, ঠিক আছে? এই কড়াই সহই বসিয়ে দেবো। আর এই তিন পিস মাছটা একটু ভাজা করে দেবো। চলো, এই যে আমার কড়াই ভাপা হচ্ছে, এই যে এই মাছটা এখন দিয়ে দেবো, ভাজা মাছটা। দেখো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। দেখো ইলিশ কড়াই ভাপা আমার হয়ে গেছে। আর দেখো লাস্টে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল সব সব ঠিক আছে, তেল ঝাল সব ঠিক আছে। এবার নামিয়ে ফেলবো। এই যে আমার কড়াই ভাপা, ইলিশ কড়াই ভাপা রেডি, ফাইনাল লুক। হ্যাঁ, এখন আর দেখছি না পাখিটাকে। যাই হোক, আমাকে অলি দিদিভাই প্রশ্ন করেছিল যে দিদিভাই এই নাকি ঘুঘু পাখি বাড়িতে আসা বা বাড়িতে বাসা করা কি ভালো না খারাপ? দেখো অলি দিদিভাই, আমি ভালো খারাপ এসব জানি না, কিন্তু পাখি ভালো লাগে, তারা আসছে, তাদের আমি খেতে দিচ্ছি, এই পর্যন্ত আমার এটাই খুব ভালো লাগে। এখন শুভ অশুভ সেই ব্যাপারটা আমি একদম জানি না।
এখন আমিও দেখেছি ইউটিউবে অনেকে এরকম বলে, কিন্তু যাই হোক আমি বিশ্বাস করি না। আমি ভাবি যে না, ওরা একটা সুন্দর একটা জিনিস, যাদের দেখলে মন ভালো হয়ে যায়, যাদের ডাক শুনলেও ভালো লাগে, আনন্দ লাগে। এই জন্যে ফুল বলো, পাখির ডাক বলো, পাখি বলো, প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো। এই জন্যে তাদের শুভ অশুভটা আমি বুঝতে পারি না বা জানি না। ঠিক আছে অলি দিদিভাই?
দেখো ছাদ থেকে আমি কটা নয়নতারা, সাদা নয়নতারা পেড়ে নিলাম, আর নাকচাপা, নাকচাপা ফুল একটা দুটো নিয়েছি। কোথায় গেল, কোথায় গেল, এই যে এটাকে নাক চাপা বলে, নাক নাক চম্পা বলে, ঠিক আমি জানি না ঠিকটা কি। আমি কখনো নাক চাপা বলি, কখনো নাক চম্পা বলি, তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে?
আর আজকে রান্নার এক ঝলক দেখো, টক ডাল, এটাও টক ডাল মানে বাটিতে ঢালা হয়েছে। আর এটা হলো সেই মানকচুর পাতা, সে কচি পাতা, সেটা বাটা কড়াইতে একটু টেলে নিয়েছি বলে রঙটা এরকম এসছে, সবুজ রঙটা আর নেই। আর আমার মেয়ে ইলিশ ভাপা খাবে না, তার জন্যে দু পিস রুই মাছ একটু ঝাল ঝাল করে তৈরি করলাম। আর আমাদের জন্য তো অলরেডি কড়াই ভাপা আছে। ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে ঠিক বিকেলবেলা। কারণ বাইরে রোদ নেই, কিন্তু প্রচণ্ড গরম। সে হয় না, না হাওয়া আছে না রোদ আছে, দুটো কিছুই নেই। মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসার কোনো লক্ষণ নেই, কোনো মেঘ নেই, কিছু নেই। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই।
বেশ ভয় লাগছে আমার।
দেখো বিকেলবেলা সবাইকে বিকেলের শুভেচ্ছা। দেখো আমি ছাদে চলে এসেছি, আর ছাদে ছাদের ওয়েদারটা ঠিক এরকম ছিল, আর ভীষণ সুন্দর একটা ঝড়ো হাওয়া, কিন্তু বৃষ্টি নেই, কিন্তু ঝোড়ো হাওয়াটা, হাওয়াটা এত ভালো, মিষ্টি, ঠান্ডা, ভীষণ ভালো। আজকে আর বলবো না যে গরম লাগছে, এখনের এই টাইমটার ওয়েদারটা ভীষণ ভালো। কিন্তু সকাল থেকে কিন্তু ভালো ছিল না, সকালে রোদ ছিল না ঠিকই, কিন্তু প্রচণ্ড গরম ছিল, কিন্তু সেই হাওয়া ছিল না সকাল থেকে, কিন্তু এখন ভীষণ হাওয়া আর ভীষণ ভালো লাগছে। চলো আজকের দিনটা আমি এভাবেই কাটালাম, আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, করতে ভুলো না বন্ধুরা। আর কি বলবো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেকটা বড় হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল।
শুধু হাওয়ার আওয়াজটা শোনো, তাহলেই বুঝতে পারবে যে কি কতটা জোরে হাওয়া হচ্ছে।